ভাত খাওয়ার হাত কেন উঠান? ভাত খাওয়ার হাতের নাম ডান হাত। ভাত খাওয়ার হাতের নাম ডান হাত। অপর হাতখানা উঠান। অপর হাতের নাম বাম হাত। অপর হাতের নাম বাম হাত। ডান হাতের দিককে ডান দিক বলে। ডান হাতের দিককে ডান দিক বলে। বাম হাতের দিককে বাম দিক বলে। বাম হাতের দিককে বাম দিক বলে। মাথার দিককে উপর দিক বলে। পায়ের দিককে নিচের দিক বলে। ডান বাম উপর নিচ। ডানের ফজিলত বেশি। ডানের ফজিলত বেশি। ডান কমি কেন? ডানের ফজিলত বেশি বামের তুলনায়। ডানের ফজিলত বেশি বামের তুলনায়। আমরা ভাত খাই কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে। কোন হাত দিয়ে? কোরআন শরীফের পৃষ্ঠা উল্টায় কোন হাত দিয়ে? আদান প্রদান করি কোন হাত দিয়ে? নাক পরিষ্কার করি কোন হাত দিয়ে? এই জন্য ডানের ফজিলত বেশি বামের তুলনায়, ঠিক কি না?